من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون. وقال رسول الله صلى الله عليه وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين. والحمد لله رب العالمين. সকলেই মহব্বতের সহিত দুরূদ ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. تا نیم کہ مختار خدا تم کو بنایا، تا نیم کہ مختار خدا تم کو بنایا، امت کی نگہبان خدا تم کو بنایا، امت کی نگہبان خدا تم کو بنایا۔ آقا میرا، مولا میرا، رحمت کی نبی ہے، تاجدار مدینہ ہمارا تمہارا بھی ہے، تاجدار مدینہ ہمارا تمہارا بھی ہے۔ আলহামদুলিল্লাহ, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কওমি মহিলা মাদ্রাসার উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আজকের সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম, জাতির মাথার মুকুট, জাতির পথ প্রদর্শক হযরত ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরাব্বিন আইজম, কলিজার টুকরা আমার যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে অবস্থানরতা শ্রদ্ধেয় সম্মানিত মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আমাদেরকে দয়া করে মায়া করে পৃথিবীর সবচেয়ে দামি মজলিস কোরআন সুন্নাহর মজলিসে বসার তৌফিক দান করেছেন।
মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম, জাতির মাথার মুকুট, পথ উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরাব্বিন আইজম, কলিজার টুকরা আমার যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে অবস্থানরতা শ্রদ্ধেয় সম্মানিত মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক মায়া করে পৃথিবীর সবচেয়ে দামি মজলিস কোরআন সুন্নাহর মজলিসে বসার তৌফিক দান করেছেন।
সকলে অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পৃথিবীতে অনেক মজলিস হয়, মেম্বার চেয়ারম্যানের মজলিস হয়, এমপি মন্ত্রীর মজলিস হয়, প্রধানমন্ত্রীর মজলিস হয়, হয় কি হয় না?
পৃথিবীতে অনেক মজলিস হয়, মেম্বার চেয়ারম্যানের মজলিস হয়, এমপি মন্ত্রী মজলিস হয়, প্রধানমন্ত্রীর মজলিস হয়, হয় কি হয় না?
সাধারণ প্রধানমন্ত্রীর মজলিসে কিন্তু সবাই ঢুকতে পারে না, বিশেষ কিছু লোক আছে যাকে আইডি পাস দেয় সে ঢুকতে পারে, ঠিক কিনা বলেন?
সাধারণ প্রধানমন্ত্রীর মজলিসে কিন্তু সবাই ঢুকতে পারে না, বিশেষ কিছু লোক আছে পাস দেয় ঠিক কিনা বলেন?
সাধারণ প্রধানমন্ত্রীর মজলিসেই সবাই ঢুকতে পারে না, বিশেষ কিছু লোক ঢুকে, এই ঠিক কিনা বলেন?
সাধারণ প্রধানমন্ত্রীর মজলিসেই সবাই ঢুকতে পারে না, বিশেষ কিছু লোক ঠিক কিনা বলেন?
গণভবনে কি সবাই ঢুকতে পারে?
গণভবনে কি সবাই ঢুকতে পারে?
যে শেখ হাসিনার বিশেষ লোক সে ঢুকতে পারে, ঠিক কিনা বলেন?
যে শেখ হাসিনার বিশেষ লোক ঠিক কিনা বলেন?
শেখ হাসিনা যারে ভালোবাসে, শেখ হাসিনা যাকে অনুমোদন দিয়েছেন সেই ঢুকতে পারে, যে সে চাইলে ঢুকতে পারে না, ঠিক কিনা বলেন?
শেখ হাসিনা যারা ভালোবাসে, শেখ হাসিনা যাকে অনুমোদন দিয়েছেন সেই ঢুকতে পারে, যে সে চাইলে ঢুকতে পারে, ঠিক কিনা বলেন?
আচ্ছা বলেন তো, সাধারণ একটা মজলিসে ঢুকতে যদি এত পারমিশন লাগে, এত কিছু লাগে, আমার আল্লাহর এই মজলিসের দাম কি কম না বেশি?
আচ্ছা বলেন তো, সাধারণ একটা মজলিসে ঢুকতে যদি এত পারমিশন লাগে, এত কিছু লাগে, আমার আল্লাহর এই মজলিসের দাম কি কম না বেশি?
কত বেশি?
কত বেশি?
অনেক অনেক বেশি, ঠিক কি না?
অনেক অনেক বেশি, ঠিক কি না?
তো এই মজলিসে সবাই ঢুকতে পারে না, আল্লাহ যারা পছন্দ করে, অনুমোদন দিয়েছে, ভালোবাসে, কেবল সেই ঢুকতে পেরেছে, ঠিক কি না?
এই মজলিসে সবাই ঢুকতে পারে না, আল্লাহ যারা পছন্দ করে, অনুমোদন ভালোবাসে, কেবল সেই ঢুকতে ঠিক কিনা জোরে বলেন।
জোরে বলেন। আল্লাহ তাআলা হাজারো মানুষ ঘুরতেছে আশেপাশে, আল্লাহ তাআলা এদের থেকে যে পছন্দ করে আপনাদেরকে আমাদেরকে এরকম একটা দামি মজলিসে বসার তৌফিক দান করছেন, যে মজলিসে বসলে গুনাহ মাফ হয়ে যায়, সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ তাআলা হাজারো মানুষ ঘুরতেছে আশেপাশে, আল্লাহ তাআলা এদের থেকে যে পছন্দ করে আমাদেরকে এরকম একটা দামি মজলিসে বসার তৌফিক দান করছেন, সুবহানাল্লাহ বলেন।
যেই মজলিসে বসলে আল্লাহ তাআলা আপনার নাম, আপনার বাবার নাম, মায়ের নাম নিয়ে আকাশে প্রশংসা করে করে বলে, ফেরেশতা সাক্ষী থাকো, যে বসছে আমার মহাব্বতে, আমার নবীর মহাব্বতে, গুনাহ মাফের আশায়, আমলের নিয়তে সাক্ষী থাকো, আমি এদেরকে মাফ করে দিলাম।
যে মজলিসে বসলে আল্লাহ তাআলা আপনার নাম, আপনার বাবার নাম, মায়ের নাম নিয়ে আকাশে প্রশংসা করে করে বলে, ফেরেশতা সাক্ষী থাকো, বসছে আমার মহাব্বতে, আমার নবীর মহাব্বতে, গুনাহ মাফের আশায়, আমলের নিয়তে সাক্ষী থাকো, এদেরকে মাফ করে দিলাম।
আচ্ছা বুঝে থাকলে বলেন তো, এই যে একটা দামি মজলিস, যেই মজলিসে বসলে আল্লাহ নিজে প্রশংসা করে, যেই মজলিসে বসলে গুনাহ মাফ হয়, যেই মজলিসের মধ্যে বসলে আল্লাহ তাআলা এদেরকে বন্ধু বানায় নেয়, ওইরকম দামি মজলিসে বসতে পেরে খুশি না বেজার?
আচ্ছা বুঝে থাকলে বলেন তো, এই যে একটা দামি মজলিস, যে মজলিসে বসলে আল্লাহ নিজে প্রশংসা করে, যে মজলিসে বসলে গুনাহ মাফ হয়, যেই মজলিসের মধ্যে বসলে আল্লাহ তাআলা এদেরকে বন্ধু বানায়, এরকম দামি মজলিসে বসতে খুশি না বেজার?
আমাদের প্রধানমন্ত্রী যদি কালকে কয় উমুকে আমার লোক, তাকে কেউ ডিস্টার্ব করবা না, তারা কেউ ডিস্টার্ব করবে?
আমাদের প্রধানমন্ত্রী যদি কালকে কয় অমুকে আমার লোক, তাকে কেউ ডিস্টার্ব করবা না, তারা কেউ ডিস্টার্ব করবে?
Police, army, RAB, BDR, NSI এর সদস্য, সিআইডি কেউ ডিস্টার্ব করবে?
police, army, RAB, BDR, এনএসআই সদস্য, সিআইডি কেউ ডিস্টার্ব করবে?
সে প্রধানমন্ত্রীর লোক, ঠিক কিনা বলেন?
প্রধানমন্ত্রী, ঠিক কিনা বলেন?
আমাদের আল্লাহ কি প্রধানমন্ত্রীর থেকে ক্ষমতা কম না বেশি?
আমাদের আল্লাহ কি প্রধানমন্ত্রীর থেকে ক্ষমতা কম না বেশি?
যারা এখানে এসেছেন আল্লাহর লোক, যারা আল্লাহর লোক হয় কবরে ভয় আছে, মিজানে ভয় আছে, পুলসিরাতে ভয় আছে, ফেরেশতা ডিস্টার্ব করবে?
যারা এখানে এসেছেন আল্লাহর লোক, যারা আল্লাহর লোক, কবরে ভয় আছে, মিজানে ভয় আছে, ভয় আছে, ফেরেশতা ডিস্টার্ব করবে?
লিল্লাহি তাকবীর, জোরে লিল্লাহি তাকবীর।
আলহামদুলিল্লাহ, আপনাদের চমৎকার আওয়াজ।
আলহামদুলিল্লাহ, আপনাদের চমৎকার আওয়াজ।
তারপর আমি বলবো মুসলমানের আওয়াজ আরো চাই, ঠিক কিনা বলেন?
তারপর আমি বলবো মুসলমানের আওয়াজ ঠিক কিনা বলেন?
মুসলমান কখনো বাতিলের সামনে মাথা নত করতে পারে না, ঠিক কিনা বলেন?
মুসলমান কখনো বাতিলের সামনে মাথা ঠিক কিনা বলেন?
বড় দুঃখ আর পরিতাপের বিষয়, ওই দেশে যাওয়ার পারমিশন আমাদের না ইসরায়েলে।
বিষয়, ওই দেশে ইসরায়েলে, হাজারো মা বোনদের ইজ্জত নষ্ট করতেছে, ছোট ছোট বাচ্চাদের বুকের মধ্যে গুলি করে করে হত্যা করতেছে, বৃদ্ধ মা বোনদেরকে বিবস্ত্র করে বেইজ্জতি করতেছে।
যেই ইসরায়েলে হাজারো মা বোনদের ইজ্জত নষ্ট করতেছে, ছোট ছোট বাচ্চাদের বুকের মধ্যে গুলি করে করে হত্যা করতেছে, বৃদ্ধ মা বোনদেরকে বিবস্ত্র করে বেয়াজ্জতি করতেছে। খোদার কসম করে বলি, যদি ওই দেশে যাওয়ার পারমিশন থাকতো আমরা আগে গিয়ে ইহুদি বাচ্চাদের কল্লাকে টুকরো টুকরো করতাম, ঠিক কিনা?
খোদার কসম করে বলি, যদি ওই দেশে যাওয়ার পারমিশন থাকতো আমরা আগে ইহুদি টুকরো টুকরো করতাম, ঠিক কিনা?
আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী যদি আমাদেরকে বলে ইসরায়েলে আমি 10,000 সৈন্য পাঠাবো যুদ্ধ করবার জন্য, 1971-এ আমরা যুদ্ধ করেছি, মা বোনদের ইজ্জত আমরা রক্ষা করেছি, ওই শকুনদের হাত থেকে আমরা বাংলাদেশকে পবিত্র করেছি।
আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী যদি আমাদেরকে বলে ইসরায়েলে আমি সৈন্য পাঠাবো যুদ্ধ করবার জন্য, 1971-এ আমরা যুদ্ধ করেছি, মা বোনদের ইজ্জত আমরা রক্ষা করেছি, শকুনদের হাত থেকে আমরা বাংলাদেশকে পবিত্র করেছি।
যদি আমাদের প্রধানমন্ত্রী আবারও আমাদেরকে বলে কারা কারা মুসলমানদের ইজ্জত রক্ষার জন্য, মুসলমানদের পবিত্র ভূমি আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাস রক্ষার জন্য আমি 10,000 সৈন্য পাঠাবো, কারা কারা যেতে রাজি আছো?
যদি আমাদের প্রধানমন্ত্রী আবারও আমাদেরকে বলে কারা কারা মুসলমানদের ইজ্জত রক্ষার জন্য, মুসলমানদের পবিত্র আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাস রক্ষার জন্য আমি 10,000 সৈন্য পাঠাবো, কারা কারা যেতে রাজি আছো?
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ, মসজিদ আকসা আমাদের ছিল, আমাদের আছে।
আয় আল্লাহ, মসজিদ আকসা আমাদের ছিল, আমাদের আছে।
আয় আল্লাহ, যারাই নিতে চায় তুমি কুদরতি ভাবে এদেরকে তুমি গজব দিয়ে ধ্বংস করে দাও।
আয় আল্লাহ, যারাই নিতে চায় ভাবে
সবাই বলে আমিন।
সবাই বলে আমিন।
আহ, বড় কষ্ট লাগে।
কষ্ট লাগে।
আরে, যেই মসজিদ আকসা আমাদের প্রথম কেবলা ছিল, যেখানে যেদিকে ফিরে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 16-17 মাস নামাজ আদায় করেছিলেন, যে মসজিদ আকসার মধ্যে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় 1 লক্ষ মতান্তরে 2 লক্ষাধিক নবীদেরকে নিয়ে জামাত নামাজ আদায় করেছিলেন।
আরে, যেই মসজিদ আকসা আমাদের প্রথম কেবলা ছিল, যেখানে যেদিকে ফিরে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 16-17 মাস নামাজ আদায় করেছিলেন, যে মসজিদ আকসার মধ্যে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় 1 লক্ষ 2 লক্ষাধিক নবীদেরকে নিয়ে জামাত নামাজ আদায় করেছিলেন।
সেই মসজিদটা আজকে ইহুদির বাচ্চারা নোংরা জুতা, অপবিত্র জুতা দিয়ে পাড়াইতেছে, ঠিক কিনা বলেন?
সেই মসজিদটা আজকে ইহুদির বাচ্চারা নোংরা জুতা, অপবিত্র জুতা দিয়ে পাড়াইতেছে, ঠিক কিনা বলেন?
এর থেকে দুঃখ আর কি হতে পারে?
এর থেকে দুঃখ কি হতে পারে?
আমরা এখন যেতে পারছি না, তারপর এতটুকুন তো করতে পারি, আয় আল্লাহ আমাদের মসজিদটাকে তুমি পবিত্র করে দাও।
আমরা এখন যেতে পারছি না, তারপর এতটুকু আয় আল্লাহ, আমাদের মসজিদটাকে পবিত্র করে দাও।
আয় আল্লাহ, তোমার পৃথিবীতে কত হাজার হাজার কোটি কোটি million trillion trillion acre জমি পড়ে আছে, আমরা সেগুলো চাই না।
আয় আল্লাহ, তোমার পৃথিবীতে কত হাজার হাজার কোটি কোটি acre জমি পড়ে আছে, আমরা সেগুলো চাই না।
আমরা ছোট্ট সেই আকসাটাকে চাই, যে আকসাকে তুমি পবিত্র ঘোষণা করেছো, যে আকসা সম্পর্কে কোরআনে তুমি ঘোষণা করেছো।
আমরা ছোট্ট সেই আকসাটাকে চাই, যে আকসাকে তুমি পবিত্র ঘোষণা করেছো, আকসা কোরআনে তুমি ঘোষণা করেছো।
আয় আল্লাহ, আমাদের সেই আকসা আবার আমাদেরকে ফিরিয়ে দাও, যেন তোমার বান্দা বান্দিরা সেই আকসায় ঢুকে আবার খোলা মনে তোমার কুদরতি কদমে সাজদা দিয়ে কলিজা শীতল করতে পারে।
আয় আল্লাহ, আমাদের সেই আকসা আবার আমাদেরকে ফিরিয়ে দাও, যেন তোমার বান্দা বান্দিরা সেই আকসায় ঢুকে আবার খোলা মনে তোমার সাজদা দিয়ে কলিজা শীতল করতে পারে।
সকলে বলি আল্লাহুম্মা আমিন।
সকলে বলি আল্লাহুম্মা আমিন।
যাই হোক প্রিয় উপস্থিতি, আমি বেশি সামনে যেতে চাই না।
যাই হোক প্রিয় উপস্থিতি, যেতে চাই না, বিরক্ত
বিরক্ত হইতেছেন আপনারা? বিরক্ত হইলে বলবেন, দোয়া করে দিব, কারণ আপনাদের জন্য ঢাকা থেকে আসছি।
হইলে বলবেন, দোয়া করে দিব, কারণ আপনাদের জন্য ঢাকা থেকে আসছি।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
শুরু করবো তো ইনশাআল্লাহ।
শুরু করবো তো ইনশাআল্লাহ।
প্রিয় উপস্থিতি, আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, যারা নেক আমল করবে, কি আমল করবে?
আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, যারা নেক আমল করবে, কি আমল করবে?
কথা বলেন, কি আমল?
কথা বলেন, কি আমল?
জোরে বলেন, কি আমল?
কি আমল?
হ্যাঁ, জোরে কথা বলবেন, আমি আওয়াজ শুনতে চাই।
জোরে কথা বলবেন, আমি আওয়াজ শুনতে চাই।
আপনাদের কি ইমানের শক্তি দুর্বল হয়ে গেছে নাকি?
আপনাদের কি ইমানের শক্তি হয়ে গেছে নাকি?
তো আওয়াজ দিবেন, ইমানের শক্তি তো দুর্বল কাফের মুরতাদদের।
তো আওয়াজ দিবেন, ইমানের শক্তি দুর্বল কাফের মুরতাদদের।
আল্লাহ তাআলা বলেন কাফের মুরতাদদের ইমান মরে গেছে, ঠিক কিনা জোরে বলেন?
আল্লাহ তাআলা বলেন কাফের মুরতাদদের ঈমান মরে গেছে, ঠিক কিনা জোরে বলেন।
আর মোমেন মুসলমান দেখতে দুর্বল হলে কি হবে?
আর মুমিন মুসলমান দেখতে দুর্বল হলে কি হবে?
ইমানের শক্তি সবসময় তাজা থাকে, ঠিক কিনা?
ইমানের শক্তি তাজা থাকে, ঠিক কিনা?
এদের শেষ নিঃশ্বাস ত্যাগ হওয়ার আগ পর্যন্ত বাতিলের কাছে মাথা নত করতে পারে না, ঠিক কিনা?
এদের শেষ নিঃশ্বাস ত্যাগ করার পর্যন্ত বাতিলের কাছে মাথা নত করতে পারে না, ঠিক কিনা?
আওয়াজ দিবেন বাঘের বাচ্চার মতো, শিয়ালের মতো হাজার বছর বেঁচে থেকে লাভ নাই, বাঘের মতো একদিন বেঁচে থেকেও লাভ আছে, ঠিক কিনা বলেন?
আওয়াজ দিবেন বাঘের বাচ্চার মতো, শিয়ালের মতো হাজার বেঁচে থেকে লাভ নাই, বাঘের মতো একদিন বেঁচে থেকেও লাভ আছে, ঠিক কিনা বলেন?
প্রিয় উপস্থিতি, যে আয়াত পাঠ করেছে, আয়াত আল্লাহ তাআলা বলেন যারা নেক আমল করবে এদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে সুন্দর পবিত্র একটা জীবন দান করবে।
প্রিয় উপস্থিতি, যে আয়াত পাঠ করেছে, আয়াত আল্লাহ তাআলা বলেন যারা নেক আমল করবে এদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে সুন্দর পবিত্র একটা জীবন দান করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুন্দর জীবন, সুন্দর জীবন চাই কি চাই না?
সুন্দর জীবন, সুন্দর জীবন চাই কি চাই না?
আমরা সুন্দর জীবনের জন্য কত কিছু পাগল, কত কিছু করতে চাই, অথচ আল্লাহ তাআলা বলেন টাকা পয়সা ধন দৌলত দিয়ে কিন্তু শান্তি হয় না, ঠিক কিনা বলেন?
আমরা সুন্দর জীবনের জন্য কত কিছু পাগল, কত কিছু করতে চাই, অথচ আল্লাহ তাআলা বলেন টাকা পয়সা ধন দৌলত দিয়ে কিন্তু শান্তি হয় না, ঠিক কিনা বলেন?
শান্তির মালিক কে?
শান্তির মালিক কে?
আপনি দশতলা শুয়ে আছেন কিন্তু কলিজার মধ্যে ব্যথা, আপনার কি শান্তি আছে?
আপনি 10 তলা শুয়ে আছেন কিন্তু কলিজার মধ্যে ব্যথা, আপনার কি শান্তি আছে?
যদি আপনার কলিজায় ব্যথা হয়, হার্ট অ্যাটাক হয়, স্ট্রোক হয়, তেমন দুনিয়া আপনাকে দিলে কি হবে?
যদি আপনার কলিজায় ব্যথা হয়, হার্ট অ্যাটাক হয়, স্ট্রোক হয়, তেমন দুনিয়া আপনাকে দিলে কি হবে?
শান্তি নাই, ঠিক না বা ঠিক?
শান্তি নাই, ঠিক না বা ঠিক?
আর আপনার অন্তরে শান্তি আছে, গাছতলায় বাঁশতলায় শুয়ে থাকবেন কিন্তু আপনার অন্তরে শান্তি অনুভব হবে, ঠিক কি না বলেন?
আর আপনার অন্তরে শান্তি আছে, গাছতলায় বাঁশতলায় শুয়ে থাকবেন কিন্তু আপনার অন্তরে শান্তি অনুভব হবে, ঠিক কিনা বলেন?
তো আল্লাহ তাআলা বলেন শান্তি দেওয়ার মালিক আমি আল্লাহ, দুনিয়ার কেউ দিতে পারবে না।
আল্লাহ তাআলা বলেন শান্তি দেওয়ার মালিক আমি আল্লাহ, দুনিয়ার কেউ দিতে পারবে না।
যদি শান্তি পেতে চাও, সুন্দর জীবন পেতে চাও, শর্ত হলে দুনিয়াতে তোমরা নেক আমল করো, ঠিক কিনা জোরে বলেন?
যদি শান্তি পেতে চাও, সুন্দর জীবন পেতে চাও, শর্ত হলে দুনিয়াতে তোমরা নেক আমল করো, ঠিক কিনা জোরে বলেন।
2 নাম্বার আল্লাহ তাআলা বলেন যে সমস্ত নারী পুরুষ নেক আমল করবে, ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, আমি আল্লাহ মৃত্যুর পরে এদেরকে পুরস্কৃত করব, জান্নাতের মেহমান বানায় দিব।
2 নাম্বার আল্লাহ তাআলা বলেন যে সমস্ত নারী পুরুষ নেক আমল করবে, ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, আমি আল্লাহ মৃত্যুর পরে এদেরকে পুরস্কৃত করব, জান্নাতের মেহমান বানাই দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নেককার, যখন কোনো বাবা মা নেককার হয় সন্তান নেককার হয়, ঠিক কি না বলেন?
নেককার, যখন কোনো বাবা মা নেককার হয় সন্তান নেককার হয়, ঠিক কিনা বলেন?
আর যখন কোনো বাবা মা বদকার হয় তো বাবা মা যা করে সন্তান তো তাই শিখে, ঠিক না বে ঠিক?
আর যখন কোনো বাবা মা বদকার হয় তো বাবা মা যা করে সন্তান তো তাই শিখে, ঠিক না বে ঠিক?
যখন একটা ইঞ্জিনিয়ার হয় তার চেষ্টা থাকে তার সন্তানটাকে ইঞ্জিনিয়ার বানানো, ঠিক না বে ঠিক?
যখন একটা ইঞ্জিনিয়ার হয় তার চেষ্টা থাকে তার সন্তানটাকে ইঞ্জিনিয়ার বানানো, ঠিক না বে ঠিক?
যখন একটা মানুষ মাস্টার হয় চেষ্টা থাকে তার সন্তানকে মাস্টার বানানো, কথা বলেন ঠিক কি না?
যখন একটা মানুষ মাস্টার হয় চেষ্টা থাকে তার সন্তানকে মাস্টার বানানো, কথা বলেন ঠিক কিনা?
যদিও আর বিকল্প হয় কিন্তু অধিকাংশ এটাই চায়।
যদিও আর বিকল্প হয় কিন্তু অধিকাংশ এটাই চায়।
কোন রাজনীতিবিদ সে চায় তার সন্তান রাজনীতিবিদ হোক, ঠিক না ভাই ঠিক?
কোন রাজনীতিবিদ সে চায় তার সন্তান রাজনীতিবিদ হোক, ঠিক না বে ঠিক?
তো সুতরাং যখন কোনো মা বাবা নেককার হয় তাহলে তার সন্তানটাও নেককার হয়, সুবহানাল্লাহ বলে।
তো সুতরাং যখন কোনো মা বাবা নেককার হয় তাহলে তার সন্তানটাও নেককার হয়। সুবহানাল্লাহ বলেন।
এই যে মহিলা মাদ্রাসা, এই মাদ্রাসায় পড়তেছে যে সমস্ত ছাত্রীরা, প্রতিটা ছাত্রী লেখাপড়ার পরে পর্দা করবে, ঠিক না ভাই ঠিক?
এই যে মহিলা মাদ্রাসা, এই মাদ্রাসায় পড়তেছে যে সমস্ত ছাত্রীরা, প্রতিটা ছাত্রী লেখাপড়ার পরে পর্দা করবে, ঠিক না ভাই ঠিক?
এদেরকে কোনো পরপুরুষ দেখবে না, এরা পর্দা করবে, নেককার হবে, এদের গর্ভে যে সন্তানটা আসবে এই সন্তানটাও নেককার হবে, সুবহানাল্লাহ।
এদেরকে কোনো পরপুরুষ দেখবে না, এরা পর্দা করবে, নেককার হবে, এদের গর্ভে যে সন্তানটা আসবে এই সন্তানটাও নেককার হবে। সুবহানাল্লাহ।
কারণ এরা জানে গর্ভে সন্তান আসার পরে কোন মাসে কোন সূরা পড়তে হয়, কোন সময় কোন আমল করতে হয়, ঠিক না?
কারণ এরা জানে গর্ভের সন্তান আসার পরে কোন সূরা পড়তে হয়, কোন সময় কোন আমল করতে হয়, ধরে বলেন।
জোরে বলেন। এরা যখন পর্দায় চলবে, এদেরকে দেখলে যুবকেরা সালাম দিবে, সম্মান করবে, মায়ের চোখে দেখবে।
এরা যখন পর্দায় চলবে, এদেরকে দেখলে যুবকেরা সালাম দিবে, সম্মান করবে, মায়ের চোখে দেখবে।
আর কোনো একটা মেয়ে যদি পেট বের করে, পিঠ বের করে, বুক উঁচু করে চলে, বলবে দেখ মাল যাইতেছে, ঠিক না ঠিক?
আর কোন একটা মেয়ে যদি পেট বের করে পিঠ করে বুক করে চলে, মাল যাইতেছে, ঠিক না বেঠিক?
এরকম হয় কি হয় না?
এরকম হয় কি হয় না?
এর অর্থ আমি বুঝি না, কিন্তু বলে কি বলে না?
এর অর্থ আমি বুঝি না, কিন্তু বলে কি বলে না?
যতটা বদমাইশ, চোর, বাটপার, ইয়াবাখোর, গাঞ্জাখোরের নজর মা তোমার পেটে পড়বে, তোমার সন্তানের প্রতি আসর পড়বে, ঠিক না ঠিক?
যতটা বদমাইশ, চোর, বাটপার, ইয়াবাখোর, গাঞ্জাখোরের নজর মা তোমার পেটে পড়বে, তোমার সন্তানের প্রতি আসর পড়বে, ঠিক না বেঠিক?
আর যখন তুমি পর্দায় চলবা, তখন সবাই তোমাকে সম্মান করবে, সুবহানাল্লাহ বলে, ঠিক না ভাই?
আর যখন তুমি পর্দায় চলবা, তখন সবাই তোমাকে সুবহানাল্লাহ বলে, ঠিক না ঠিক?
ঠিক। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই
খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি
একদিন দাওয়াত দিছি, 90 লক্ষ হিন্দু মুসলমান হয়ে গেছে, সুবহানাল্লাহ বলেন।
একদিন দাওয়াত দিছি, 90 লক্ষ হিন্দু মুসলমান হয়ে গেছে, সুবহানাল্লাহ বলেন।
দৌড়াইয়া বাড়িতে এসে বলে, মা সুখবর।
দৌড়াইয়া বাড়িতে এসে বলে, সুখবর।
বলে কি সুখবর?
বলে কি সুখবর?
আমি দাওয়াত দিছি, এক দাওয়াতে 90 লক্ষ মুসলমান হয়েছে।
আমি দাওয়াত দিছি, এক দাওয়াতে 90 লক্ষ মুসলমান হয়েছে।
মায় কয় তুই খুশি, ক্রেডিট তো তোর না, এই ক্রেডিট তো আমার, এই কৃতিত্ব আমার।
মায় কয় তুই খুশি, ক্রেডিট তো তোর না, ক্রেডিট তো আমার, এই কৃতিত্ব আমার।
বলে কেমনে?
বলে কেমনে?
বলে আমি মা দামি, এই জন্য তুই দামি হইছ।
বলে আমি মা দামি, এই জন্য তুই দামি হইছ।
বলে কেমনে বুঝাইয়া বলো?
বুঝাইয়া বলো।
বলে বাবা তুমি যখন আমার গর্ভে আসছো, এক ওয়াক্ত নামাজ আমি সারি নাই, জিকির সারি নাই, কোরআন তেলাওয়াত সারি নাই, বেপরদায় চলে নাই, আমি যতবার তোমার দুধ মুখের মধ্যে দিছি, ওযু করিয়া তোমার মুখের মধ্যে দুধ দিছি, বিসমিল্লাহ বলিয়া দুধ দিছি, আমি মা আমল করেছি, ওই তাসিরটা তোমার উপরে পড়েছে, নতুবা তুমি এত বড় ওলি হইতে পারতা না।
বলে বাবা তুমি যখন আমার গর্ভে আসছো, এক ওয়াক্ত নামাজ আমি সারি নাই, জিকির সারি নাই, কোরআন তেলাওয়াত সারি নাই, বেপরদায় চলি নাই, আমি যতবার তোমার দুধ মুখের মধ্যে দিছি, তোমার মুখের মধ্যে দুধ দিছি, বিসমিল্লাহ বলিয়া দুধ দিছি, আমি মা আমল করেছি, ওই তাসিরটা তোমার উপরে পড়ছে, নতুবা তুমি এত বড় ওলি হইতে পারতা না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
চিন্তা করছেন?
চিন্তা করছেন?
মা দামি হইলে সন্তান দামি হয়।
মা দামি হইলে সন্তান দামি হয়।